আল্লাহ পাক বলেন, কাল্লা সায়ালামুন, অস্থির হবার দরকার নাই, অচিরেই তারা এই বিষয়ে জানতে পারবে কেয়ামত হবে, আখিরাত আছে, পরকাল আছে, মৃত্যুর পরে আবার আল্লাহ তাআলা জিন্দা করবেন। আল্লাহ তাআলা সেই ভয়ঙ্কর কেয়ামতের দৃশ্য তুলে ধরেছেন কোরআন কারীমে। ইদা ওয়াকাআতিল ওয়াকিআহ লাইসা লিওয়াকাআতিহা কাযিবাহ খাফিদাতুর রাফিআহ ইদা রুজ্জাতিল আরদু রাজ্জা ওয়া বুসসাতিল জিবালু বাসসা ফাকানাত হাবাআম মুনবাসসা। আল্লাহ পাক বলেন, ইদা ওয়াকাআতিল ওয়াকিআ, কিয়ামতের বিষয়টা যখন সংগঠিত হবে, সুবহানাল্লাহ, লাইসা লিওয়াকাতিহা কাযিবা, তখন কিয়ামতকে অস্বীকার করার মতো, মিথ্যা বলার মতো কোনো নফস থাকবে না। কিয়ামত অবিসম্ভাবী, বিষয়টা ইয়াকিনি, হাক্কুল ইয়াকিন, সামান্যতম সন্দেহের সুযোগ নাই। খাফিদাতুর রাফিআ, কিয়ামতের ঘটনা কারো মান সম্মান ইজ্জতকে বুলন্দিত করবে, কারো মান সম্মান ইজ্জতকে বুলন্দ করবে। কিয়ামত হলেই তো কাফেররা জাহান্নামে যাবে, ঠিক না? তারা লাঞ্ছিত হবে, বঞ্চিত হবে, নিগৃহীত হবে। আর কিয়ামত হলেই মুমিনরা বেহেশতে যাবে, তাদের সম্মান বেড়ে যাবে। এজন্য আল্লাহ তাআলা সেই কিয়ামতের ঘটনাকে বলেছেন খাফিদাতুর রাফিআ। সুবহানাল্লাহ। ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা, প্রচন্ড কম্পনে যখন ভূপৃষ্ঠ প্রকম্পিত হবে, অবুসাতিল জিবালু বাসসা, আর পাহাড়গুলো টুকরা টুকরা হয়ে যাবে, ফাকানাত হাবাআম মুনবাসসা, পাহাড়গুলো টুকরা টুকরা হয়েই থাকবে না, বরং ক্ষুদ্রাতি ক্ষুদ্র বালিকণার মতো ধুলায় পরিণত হয়ে প্রক্ষিপ্ত হয়ে থাকবে। সুবহানাল্লাহ। কিয়ামতের দৃশ্যকে এইভাবে আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে তুলে ধরেছেন। অন্যত্র আল্লাহ তাআলা বলেন, ইযাস সামাউন ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বু'সিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। আকাশগুলো যখন আল্লাহর হুকুমে ফেটে যাবে, নক্ষত্রগুলো তসবির দানার মতো ঝরতে থাকবে, সুবহানাল্লাহ।
সমুদ্রের পানিগুলো প্রলয়ঙ্করী ঢেউয়ের আকার হয়ে, প্রমত্তা ঢেউ হয়ে উত্তোলন সৃষ্টি করবে সমুদ্রে। সুবহানাল্লাহ। এখানে আল্লাহ ইঙ্গিত দিয়েছেন সুনামির দিকে। কিসের দিকে? আমরা 2000 সালের আগে সুনামি সম্পর্কে কোনো ধারণা আমাদের ছিল না, কিন্তু আল্লাহ ধারণা দিয়ে দিয়েছেন 1500 বছর আগে। অর্থাৎ সুনামিটা হচ্ছে সমুদ্রে যখন ভূকম্প হয়, আর্থকুইক, ভূমিকম্প বুঝেন না? এটা যখন মাটিতে হয় তো দালান কোঠা ঘরবাড়ি সব ভেঙে যায়। আর যখন টেকটোপ্লেট সমুদ্র বরাবর নিচে নড়াচড়া করে সমুদ্রের এই বিলিয়ন বিলিয়ন কিউসেক পানি একদিক থেকে আরেক দিক যখন যায়, এটা প্রলয়ঙ্করী রূপ ধারণ করে নগর ও শহরকে ভাসিয়ে নিয়ে যায়, যেটা আমরা দেখেছিলাম 2003-এ বা 4-এ, না 3 বা 4-এ হবে, ইন্দোনেশিয়ার বিরাট একটা অংশ ধ্বংস হয়ে গেছে। জাপানে দেখা গেছে প্লেন, ফাইটার, হেলিকপ্টার আর গাড়ি সব পানিতে ভাসতেছে, দেখছেন না? আল্লাহ তাআলা 1500 বছর আগেই সেই দিকটি ইঙ্গিত দিয়েছেন, কেয়ামত যখন হবে, ভূপৃষ্ঠ যখন প্রকম্পিত হবে, সমুদ্রের পানিগুলো উত্তাল ঢেউয়ের রূপ নিয়ে আন্দোলিত হতে থাকবে। ওয়া ইদাল কুবুরু বুসিরাত, আর কবরগুলো সব বিদীর্ণ করা হবে। আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, প্রতিটি নফস সেদিন জানবে সে কি আগে প্রেরণ করেছে আর কি পিছনে প্রেরণ করেছে, অর্থাৎ কতটুকু ড্যাক পাঠিয়েছে আর কতটুকু গুনার কাজ করেছে। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, ইজা সামাউন শাক্কাত ওয়া আযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত ওয়া ইযাল আরদু মুদ্দাত ওয়া আলকাত মা ফিহা ওয়া তাখাল্লাত ওয়া আযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত। আকাশ যখন ফেটে যাবে, আর ফেটে যাবে তার রবের হুকুমে, আর এটা করতে সে বাধ্য। সুবহানাল্লাহ, এটা করতে সে বাধ্য। ওয়া ইযাল আরদু মুদ্দাত, আর ভূপৃষ্ঠকে যখন টেনে লম্বা করা হবে, সুবহানাল্লাহ বলবেন না? এখানে কিন্তু আল্লাহ ভূপৃষ্ঠের গভীরতার দিকে ইঙ্গিত দিছেন, বুঝলেন? সোজা উপর থেকে ভূপৃষ্ঠ 6000 মাইল নিচে যদি যায় মানুষ, কত? 6000 ফুট না, 6000 মাইল, তাহলে সে লোহার স্তর পাবে। কিসের স্তর? আল্লাহ পাক বলেন, কিয়ামত যখন হবে, ভূপৃষ্ঠকে যখন টেনে লম্বা করা হবে, ওয়া আলকাত মা ফিহা ওয়া তাখাল্লাত, জমিন তার ভিতরে যা আছে সব বের করে দিবে, উগলে দিবে, আর জমিন খালি হয়ে যাবে। সুবহানাল্লাহ। মাটির নিচে তো সবই আছে, লোহা, স্বর্ণ, দস্তা, তামা, অ্যালুমিনিয়াম, আকরিক লোহা, এসব কই? মাটির নিচে। আর মুর্দার লাশগুলোকেও, মানুষের লাশগুলোকেও বের করে দিবে। মাটি খালি হয়ে যাবে, সমান হয়ে যাবে, অনেক আয়তনে বড় হয়ে যাবে, কারণ কোটি কোটি মানুষ না, বিলিয়ন বিলিয়ন মানুষ দাঁড়াবে হাসর ময়দানে। সুবহানাল্লাহ। ওয়াযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত, জমিন যে লম্বা হবে তাও তার রবের হুকুমে, আর এটা করতে সে বাধ্য। সুবহানাল্লাহ। এভাবে কিয়ামতের কথা, হাসরের কথা, পরকালের কথা এত নিখুঁতভাবে আল্লাহ কোরআন কারীমে তুলে ধরেছেন যে ইমাম আহমদ বিন হাম্বল বলেছেন, কোরআন কারীম হচ্ছে আখিরাতের জানালা। আমি কোরআন শরীফ পড়লে আখিরাতের দৃশ্য দেখতে পাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কিয়ামতের সময় কি হবে কথাগুলো সূরা জিলজালে তুলে ধরেছেন। ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, প্রচন্ড কম্পনে যখন ভূপৃষ্ঠ কম্পিত হবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, আর মাটি তার ভিতরের ভারী সব বের করে দিবে। সোনা রূপার খুব ভারী না? ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষ বলবে মাটির হইছে কি, যেগুলো আগে কষ্ট করে পাইতাম এগুলো সব দিয়ে দিচ্ছে কেন? সুবহানাল্লাহ। যত ন্যাচারাল অ্যাডভান্টেজেস, প্রাকৃতিক সম্পদ আছে, মাটিগুলো দেয় না, ধরে রাখে। কথা বলেন, মাটি কিন্তু কিছু দিতে চায় না। কৃপণ যেমন সব ধরে রাখে, মাটি সব। তো মানুষ কৃপণ হয় কখন? মুতাসাউয়িফুন, আল্লাহ আল্লাহ বুজুর্গগণ বলেছেন যে মানুষের দেহে আল্লাহ তাআলা চারটা উপাদান রাখছেন, আগুন, পানি, মাটি, বাতাস। যার দেহের মাটির প্রভাব নফসে যায়, ও লোকটা বখিল হয়, কারণ মাটির খাসলত হচ্ছে কিছু দিতে চায় না, ধরে রাখে, কষ্ট করে নিতে হয়, কষ্ট করে নিতে হয় না। স্বর্ণ, মাটি খুললে স্বর্ণ পাওয়া যায়, কয়েক হাজার ফুট নিচে যেতে হয়। তারপর বিজ্ঞানীরা ডিনামাইট বিস্ফোরণের মাধ্যমে দূষিত গ্যাসগুলো বের করে দেয়। তারপর নিচে যে আকরিক স্বর্ণ যেটা, ওটার সাথে মাটি থাকে, এরপর এটাকে রিফাইন করতে হয়, এরপর এটাকে অনেক কিছুর পরে স্বর্ণের টুকরা হয়, ঠিক না?
এই স্বর্ণের জন্য মানুষ কি না করতেছে, সারা দুনিয়ার অর্থনীতি স্বর্ণের উপর নির্ভরশীল, ঠিক কিনা? টাকা বলেন, ডলার বলেন, ইয়েন বলেন, পাউন্ড বলেন, সব স্বর্ণের উপর নির্ভরশীল, ঠিক কিনা? এই সোনা রূপা সব বের করে দিবে মাটি।